আমি অপুর এমন অনুষ্ঠানের বিষয়টিতে ক্ষুব্ধ। আব্রাহাম আমার সন্তান, অবশ্যই আমি তার দায়িত্ব নেব, কিন্তু অপুর দায়িত্ব আমি নেব না। অপু আমাকে অসম্মান করল, সে আমার কেরিয়ার ধ্বংস করার দিক ওপেন করল, এভাবেই বললেন shakib khan। চিত্রনায়িকা apu biswas একটি বেসরকারি টিভি চ্যানেলে হাজির হয়ে বিয়ে ও সন্তানের কথা স্বীকার করলে ক্ষুব্ধ হন শাকিব। আর সরাসরি অনুষ্ঠানের মাধ্যমে বিয়ে আর সন্তানের কথা বলায় নাখোশ হয়েছেন তিনি। apu biswas যখন সরাসরি অনুষ্ঠানের মাধ্যমে সাকিবের সঙ্গে তার সম্পর্কের কথা জানিয়েছিলেন, তখন রাজধানীর একটি হোটেলে শরীরচর্চায় ব্যস্ত ছিলেন shakib khan। shakib khan বলেন, আব্রাহামের দায়িত্ব আমি নিয়ে যাব, সে আমার সন্তান, আমি সারা জীবন তার দায়িত্ব নিয়ে যাব। apu biswas জানান, 2008 সালের 18 এপ্রিল গুলশানে শাকিব খানের বাসায় বিয়ে হয় তাদের। এ সময় তাদের পরিবারের সদস্য ছাড়াও একজন প্রযোজক উপস্থিত ছিলেন। ফরিদপুরের ভাঙ্গা থেকে শাকিব খানের আনা এক কাজী তাদের বিয়ে নিবন্ধন করেন। মুসলিম রীতিতে বিয়ে হওয়ায় অপু বিশ্বাসের নাম পরিবর্তন করে রাখা হয় অপু ইসলাম খান। শাকিব খানের ইচ্ছাতেই বিয়ের বিষয়টি এতদিন গোপন রাখা হয়েছিল বলেও জানান apu biswas.